শুভ সন্ধ্যা। প্রথমত আজকে যে বিষয় নিয়ে আলোচনার সূত্রপাত, আমার মনে হচ্ছিল এখানে আস্তে আস্তে আমার ঠিক পাশের চেয়ারে বসে রয়েছেন বিজেপির প্রতিনিধি বর্তমানে শঙ্কুদেব পান্ডা। তো এখন এটা হতেই পারতো যে এই কথার রেশ ধরে যে শঙ্কুদেব পান্ডা একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ছিল, তাই তৃণমূল কংগ্রেসের মনে হলো যে শঙ্কুদেব পান্ডা এই শোতে গেলে তো বেশ ভালো হয়, শুনতে বেশ উপভোগ্য লাগবে, তার জন্য তৃণমূল মনে করলো তাই বিজেপির প্রতিনিধি কে হবে সেটা তৃণমূল ঠিক করে দিল। তো বাস্তবে যেরকম এই ঘটনা ঘটা সম্ভব নয়, তেমনি যখন সংসদীয় রাজনীতির ক্ষেত্র আসে তখন এই ঘটনা ঘটা কখনোই কাম্য হতে পারে না। আর যে প্রশ্নে বারবার বলা হচ্ছে ইউসুফ পাঠান, নিশ্চিতভাবে ইউসুফ পাঠান ভারতবর্ষের গর্ব একজন ক্রিকেটার, আমাদের রাজ্য থেকে সাংসদ হয়েছেন এবং শুধু তাই না, বহরমপুরের অধীর দুর্গকে মিথ ভেঙে চুরমার করে ইউসুফ পাঠান মানুষের ভোটে জিতেছেন। কিন্তু ইউসুফ পাঠানকে প্রতিনিধি নির্বাচিত করবে কে, প্রশ্নটা এখানে। তার কারণ ইউসুফ পাঠান বড় ক্রিকেটার, তাই জন্য তিনি পার্লামেন্টারি ডেলিগেটস হয়ে অন্তরাষ্ট্রীয় ক্ষেত্রে তিনি বক্তৃতা দিতে যাবেন, সেই সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট সেই দল। আর যদি ক্রিকেটার মাপকাঠি তার জনপ্রিয়তা হয়, তাহলে তো 2019 সালে গৌতম গম্ভীর সম্ভবত দিল্লি থেকে জিতেছিলেন, তাহলে 2019 সালে প্রধানমন্ত্রী পদে গৌতম গম্ভীরকেই বিজেপি প্রজেক্ট করতে পারতো সেই লজিক অনুযায়ী, তো সেটা হয়নি।
ঠিক, তুমি এক কথাই বলে দিতে পারতে যে কে যাবে ঠিক করার বিজেপিকে, তাতে অসুবিধা না।
প্রত্যেক সেটা আমি আসছি। এবার দ্বিতীয়ত এখানে মূল প্রশ্নে আসছি, এখানে বাইরের দেশে গিয়ে দেশকে রিপ্রেজেন্ট করা, সেখানে সব দলই চাইবে তাদের দলের অন্যতম সেরা বক্তা যে, সে তার পার্টির পক্ষ থেকে, কারণ এখানে সবার আগে দেশ, দেশের স্বার্থ যেখানে সুরক্ষার প্রশ্ন উঠছে, যেখানে বাইরের শত্রু বহিঃশত্রুর আক্রমণে দেশ আক্রান্ত হচ্ছে, সেখানে দেশের হয়ে সর্বোচ্চ যে কথাগুলো তুলে ধরতে পারবে, তার পার্টির ঊর্ধ্বে উঠে দেশকে রিপ্রেজেন্ট করবে।
আমি আমার মূল প্রশ্নের অংশে আসতে চাইছি।
সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যে বার্তা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সোচ্চারে বলেছেন প্রয়োজনে পিওকে অকুপাই করবার কথা। আজকে ভারতবর্ষের সেনাবাহিনীর সেই ক্ষমতা আছে, সেই দৃঢ়তা আছে, বারবার করে তিনি সেই কথা বলেছেন, অন্তরাষ্ট্রীয় মঞ্চেও সেই বার্তাগুলো তিনি তুলে ধরতে পারেন। ঠিক যেভাবে অন্যান্য দল থেকে আমরা দেখেছি কানিমোজি, সুপ্রিয়া সুলে, বা এমনকি সিপিএম এর পক্ষ থেকেও জন ব্রিটাস, রাজ্যসভার বলিষ্ঠ একজন বক্তা, তারা পাঠিয়েছেন। আমি হঠাৎ করে
ঠিক যেমন এটা আন্তর্জাতিক তুমি উদাহরণ দিচ্ছ, ভালো দিচ্ছ, কিন্তু আমি বলছি পাবলিক অ্যাকাউন্টস কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বচ্ছতা এবং কোথাও কোনো রীতি ভাঙা হচ্ছে কিনা তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবং সংসদীয় রীতি নিয়ম বা আইন নয়, রীতি বলে যে বিরোধী দলের কাছ থেকে নাম চাওয়া হয়, সেখানে বিরোধী দলের অনেক অভিযোগ থাকে, একই ব্যাপার।
না, এবার পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে উদাহরণ আপনি দিলেন, যে নামগুলো আপনি বললেন, আপনি নিজেও ভালো করে দেখবেন তারা প্রত্যেকে কিন্তু বিরোধী দলের সিম্বলেই নির্বাচিত।
হ্যাঁ,
আপনি মুকুল রায়ের উদাহরণ দিলেন বা সুমন কাঞ্জিলালের উদাহরণ দিলেন, তারা প্রত্যেকেই বিরোধী দলের সিম্বলে নির্বাচিত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুশকিল হচ্ছে বিরোধী দলের রাজনৈতিক দুর্বলতা যদি এই জায়গায় আছে যে তাদের নিজেদের সিম্বলে জেতা বিধায়করা যদি লিডার অফ অপোজিশনের উপর অনাস্থা জ্ঞাপন করে, সেটার রেসপন্সিবিলিটি তো তৃণমূল কংগ্রেসের হতে পারে না।
ঠিক, হ্যাঁ ঠিকই। কিন্তু আমি বলছি কে দুর্বল কে সবল, কাকে কাকে সেই দল পাঠাতে চায়, এটা তাদের কাছেই জানাটা কি ভালো নয়?
দ্বিতীয়ত আমি না না একদমই তাই, কিন্তু আমার যদি
নাম চাওয়া তো রীতি। ঠিক যেমন এখানে নাম চাওয়াই উচিত ছিল বিজেপি সরকারের।
এক্ষেত্রে আমি সেটাই বলছি, আমার যদি আমার নিজের বিধায়কের উপর কনফিডেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে উদাহরণটা দিলেন সেটা আসা স্বাভাবিক। আমি একটু আগে আপনাদের চ্যানেলে সুজনবাবু,
ঠিক, তাহলে তো বলতে হয় যে ইউসুফ পাঠানের ওপর তৃণমূলের কনফিডেন্স নেই।
না না ইউসুফ পাঠানের উপর তৃণমূলের কনফিডেন্স, এটা হচ্ছে, আমি আবারও বলছি সুমন, এখানে প্রশ্নটা হচ্ছে যে দেশকে
হ্যাঁ
কোনো প্রশ্ন নাই, তুমি
রিপ্রেজেন্ট করা, দুটো বিষয়ের মধ্যে গুরুত্ব নিশ্চয়ই অনুধাবন করবার জায়গা আপনি রয়েছেন যে দুটো বিষয় সম্পূর্ণ আলাদা।
ঠিক, হ্যাঁ
সেখানে দাঁড়িয়ে আর আরেকটা জিনিস সিপিএম এর পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটিং সেটিং করে বারবার যে কথাটা বলতে বলতে ওনারা শূন্য হয়ে গিয়েছেন।
হ্যাঁ
আমি কদিন আগেই দেখছিলাম যে কেরালা ভিজিনজাম পোর্ট, যেটা নিয়ে কংগ্রেসের সাথে সিপিএম এর চিরাচরিত বিরোধ চলছিল, সেই ভিজিনজাম পোর্টের বিজ্ঞাপন গণশক্তির প্রথম পাতায় হেডলাইন হয়েছে, বিজ্ঞাপন বেরিয়েছে, সেইখানে পিনারাই বিজয়ন এবং নরেন্দ্র মোদীর ছবি পাশাপাশি, এই কয়েকদিন আগে গণশক্তিতে বেরোনো সেই উদ্বোধনের ছবি।
হুম
এটা কিন্তু সেটিং নয়, কারণ এখানে সিপিএম এর মুখ্যমন্ত্রীর পাশে নরেন্দ্র মোদী থাকলে সেটা সেটিং নয়।
হুম
সমস্যাটা অন্যখানে। আসলে যে দলটা বিভাজিত হয়ে গিয়েছিল পার্টি 1962 সময় আমরা দেখেছিলাম মানে সবচেয়ে বড় নেতৃত্ব একজন ইএমএস নাম্বুদিরিপাদ, একজন জ্যোতি বসু, যারা বলেছিলেন যে India attack first, China attack করেনি, এবং যেই প্রেক্ষিতে পরবর্তীকালে দ্বৈরথে পার্টি ভাগ হয়, সিপিআই এবং সিপিএম এর জন্ম হয়।
হ্যাঁ
ঘটনাচক্রে দুজনই পরে দুটো রাজ্যের মুখ্যমন্ত্রী হন, জ্যোতি বসু এবং ইএমএস নাম্বুদ্রিপাদ।
বেশ
যারা বলেছিলেন যে চায়না অ্যাটাক করেছে, বাইরের রাষ্ট্রকে যারা সমর্থন করেছিলেন ভারতের বিরুদ্ধে গিয়ে, তাদের প্রতিনিধি দল হিসেবে সুজনবাবু যখন এত বড় বড় কথা বলছেন, আজকে খুব স্বাভাবিক কারণে বুঝতে অসুবিধা হয় না কেন সিপিএম প্রতিনিধি পাঠাতে পারে না, কারণ প্রতিনিধি পাঠাতে গেলে বোধহয় বাংলা থেকে আর্যভট্টকে আবার জন্ম নিতে হবে শূন্যের আবিষ্কর্তা হিসেবে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ অরূপ।
যে আমরা সংখ্যালঘুদের বলতে দিই না।
না, আমি তো প্রথম 30 সেকেন্ড ভাবছিলাম তুমি এখনো বিজেপিতে আছো তো।
শুনুন না, না না না, এক সেকেন্ড, অভিযোগ আমাদের বিরুদ্ধে ওঠে তো যে আমরাই হচ্ছে সংখ্যালঘুদেরকে সবসময় বঞ্চনা করি, আর কারা অ্যাকচুয়ালি ব্যবহার করেন তার সব থেকে বড় উদাহরণ।
পরে পরে
আমার মনে হয় কালকে শঙ্কুর বিরুদ্ধে স্লোগান উঠতে পারে, বিজেপি কি গদ্দারো কো গলি মারো সালে কো, যে অভিযোগগুলো বিজেপি এর ব্যবহার করেছে। আমি বলছি ও বিতানবাবু স্ত্রীর কথা বলে সুমন, আপনার চ্যানেলেই দেখছিলাম যখন বিতান অধিকারীর দেহ এসছে, রাজ্যের পক্ষ থেকে মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসেবে ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস গিয়েছিলেন।
কেন কেন উনি যাননি কেন?
প্লিজ, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস গিয়েছিলেন।
মুখ্যমন্ত্রী যাননি কেন?
উল্টো দিকে শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পালও গিয়েছেন, ভালো করেছেন, সবাই গিয়েছেন, শোক জানিয়েছেন, এটাই উচিত, এটাই উচিত।
মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত যাননি, মুখ্যমন্ত্রী যাননি, এটাই পয়েন্ট।
না, জাস্ট মিনিট। এবার সেই পরের মুহূর্তে আমরা দেখলাম যখন ঝন্টু আলী শেখ ভারত সেনার বীর জওয়ান এলো, তার মৃতদেহটা এলো, শুভেন্দু অধিকারী যাননি এয়ারপোর্টে, যাননি বডি রিসিভ করতে।
সবাই গেছেন, শুভেন্দু গেছেন, সবাই গেছেন। আরে শুভেন্দু অধিকারী গেছে, এ কিছুই জানে না, আপনি জানেন না।
উল্টে বিজেপির মন্ডল সভাপতির যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, তাতে যে কুৎসিততম মন্তব্য শোনা গেছে, জাতিগত বিদ্বেষমূলক মন্তব্য, তারপরে বড় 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 নাটক
দরমশাই মন্ডল সভাপতি, আরে থামুন তো, অডিও হ্যাঁ
হ্যাঁ,
করছে,
পরে গেছে, ও জানে না, আপডেটেড না।
আমি শুধু তথ্যের
এয়ারপোর্টে
আরে
খাতিরে শুভেন্দু
যাননি,
আপডেটেড ভাই, মুখ্যমন্ত্রী কেন যাননি?
অধিকারী গেছিলেন, এয়ারপোর্টে যাননি, তারপরে গেছেন, পরে গেছেন, তারপরে গেছেন।
শুভেন্দু বাবু গেছে, মুখ্যমন্ত্রী কেন যাবেন না?
রিগ্রেসিভ মন্তব্য করেছে।
আচ্ছা বেশ,
ছি ছি ছি।
একটা ভাগ্য এখানেই বাংলার মানুষের যে রাজনৈতিকভাবে যারা সবচেয়ে বড় শহীদ সেই সিপিএম, অর্থাৎ শূন্য, তাদের প্রতিনিধি, তাদেরকে পাঠানোর কোনো সুযোগ নেই, কারণ তারা বিধানসভাতেও শূন্য, লোকসভাতেও শূন্য।
হ্যাঁ
তাই জন্য বাংলার মানুষের দুর্ভাগ্য যে যারা প্রকৃত শহীদ এই রাজ্যের বুকে, তাদেরকে পাঠানোর সুযোগ বাংলার মানুষ পায় না।
আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছে, ঠিক আছে। যে সত্যি কি কেন্দ্রের বিজেপি রাজ্যে পরিবর্তন চায়? নাহলে কেন?
প্লিজ এক এক করে সময় আছে তো, সময় হ্যাঁ,
শতরূপ যে অভিযোগটা তুললো,
আমি বলছি
আরে সবার
শতরূপ যে কথাটা
যে কথাটা বললো বিকাশ ভট্টাচার্য সম্পর্কে, আমি খালি মনে করাই, বাকি সব কেস ছেড়ে দিলাম, সারদায় শঙ্কু পণ্ডার বিরুদ্ধে যে সিবিআই চলছে ওটাও
হ্যাঁ,
আরে এত বিকাশ দাকে জাস্টিফাই করার জন্য কত লেভেলের নাটক করছে বিকাশ দা, কেন বাবু কি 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 সেটিং এ আছেন?
বিকাশ ভট্টাচার্যের জন্য, ওটাও বিকাশ ভট্টাচার্যের জন্য। তুমি যে চুরি করেছিলে না সারদায়, নারদা নারদা সারদায় তুমি যে চুরিটা করেছিলে সেইটাও বিকাশ ভট্টাচার্য কেস খাইয়েছে।
অভিষেক ব্যানার্জি কালকে একটি প্রস্তাব, সুমন শতরূপ যে কথাটা বললো সেই কথার
বেশ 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 অরূপ, আচ্ছা আচ্ছা প্লিজ ব্যক্তিগত থেকে একটু, আচ্ছা
তুমি বলো
প্রেক্ষিতে
ভাই
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
অভিষেক ব্যানার্জি গতকাল প্রস্তাব দিয়েছিলেন
ভাই পৃথিবী
হ্যাঁ
যাতে শহীদ পরিবারের পক্ষ থেকে কাউকে ওখানে মনোনীত করা হয়।
ভিডিও দেখে দিলাম।
সেটা কেন্দ্রীয় সরকার ডিসাইড করবে, সেটা তো তৃণমূল করতে পারে না। কেন্দ্রীয় সরকার সেই প্রপোজাল মানতে পারতো, তারা মানেনি। এবার পার্লামেন্টারি কমিটির পক্ষ থেকে কে যাবেন, কারণ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে পার্লামেন্টারি অ্যাফেয়ার যে কমিটি, এক্সটার্নাল রিলেশনশিপ অ্যাফেয়ার্স, সেইটার কমিটির মেম্বার, 3 টার্মের এমপি। আজকে ইউসুফ পাঠানের কথা
এবং সেই মেম্বারশিপ নিয়ে প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ অরূপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলা হচ্ছে, তিনি ফার্স্ট টার্মের এমপি, নিশ্চিতভাবে এক্সপেরিয়েন্স, সমস্ত দিক বিচার করে যখন এই মানদণ্ডটা মমতা বন্দ্যোপাধ্যায় সিলেক্ট করেছেন, তাতে গাত্রদাহ হচ্ছে কার? বিজেপির এবং সিপিএম এর।
না না না, আমার কোনো গাত্র
না না,
বেশ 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 বেশ, কিন্তু আমি আমার একটাই যেহেতু যে যে
হয়নি। তুমি যাকে খুশি পাঠাও, কিন্তু তোমরা মুসলিম একজন এমপিকে
আরে যার বিরোধী দলনেতা বলেছে
মুসলিম এমপিকে বাদ দিয়ে দিয়েছো,
বেশ আসছে আসছে, হ্যাঁ হ্যাঁ,
রাষ্ট্রবাদী মুসলমান কিছু হয় না, কংগ্রেসের শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী মুসলমান হয়
একজন মুসলিম এমপিকে বাদ দিয়ে দিলে।
আচ্ছা বেশ
না,
মুসলিম
বেশ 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 বেশ, আমি জানি দেখুন
তোমাদের পার্টি
হয় না।
যতজন বলছেন আমার ডেসিবেল লেভেল সব থেকে কম, আমি হালকা করে যেহেতু অরূপ মাইক্রো লেভেলে একেবারে ঢুকে গেল, আমি বিষয়টার মধ্যে ঢুকতে চাইছিলাম না। আমি বলছি তাহলে তুমি কি এটা মানছো যে যখন বিজেপির তরফ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংসদীয় নেতা হিসেবে যোগাযোগ করা হয়, তারও তো উচিত ছিল যে সিদ্ধান্তটা জানানোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কনসাল্ট করা, সেটা হয়নি? আমি জানি না, আমি যেহেতু তুমি একেবারে
না না
হয়নি, হয়নি।
সংসদীয় লেভেলে ঢুকে গেলে আমার এটা করতেই হলো।
ওই জন্য তো প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিয়েছে
হ্যাঁ আচ্ছা,
না, তখন
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে,
হ্যাঁ
শঙ্কু আবার ওই দলে ছিল, শঙ্কু এখন এই বিষয়ে বিব্রত, ভাই এখনকার কথা
ওই জন্য প্রেসিডেন্ট থেকে সরিয়ে। আরে এখনকার কথা বলছি,
সবার মধ্যে কেন
বলছে না, তুমি সবার মধ্যে
দুজনে জোট করেছে,
কথা বলছে, আলোচনা করা যাবে সবার মধ্যে,
আরে এত চিৎকার করে শুভেন্দু অধিকারী ভিডিও ডিলিট করে দিয়েছে বিজেপি, ওর ভিডিওটা ডিলিট করেনি, এত সার্ভিস দিচ্ছে তবু ওর ভিডিওটা ডিলিট করেনি, শুভেন্দু অধিকারী ভিডিও ডিলিট করে দিয়েছে।
জোট করেছে। আচ্ছা বিষয় উত্তর দাও, আগে বিষয় উত্তর দাও, ভিডিও ছেড়ে বিষয় উত্তর দাও।
এত সার্ভিস দিয়ে লাভটা কি? ওর লাভটা কি হচ্ছে?
সুদীপ বাবু এই জন্য
আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ
দ্বিতীয়ত আমি
প্রেসিডেন্ট করলে না,
হ্যাঁ হ্যাঁ,
প্লিজ, সমস্যাটা হচ্ছে অন্যখানে। আপনি বলছেন প্রিন্সিপালের জায়গা থেকে কথাটা,
না আমি শুরুতেই বলছি যে অবশ্যই পার্টি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, এ নিয়ে ব্যক্তিগতভাবে আমার কোনো দ্বিধা নেই। আমি অনুষ্ঠান শুরুই করেছি তাই দিয়ে, কিন্তু আমার বক্তব্য তাহলে কি কমিউনিকেট করা হয়েছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় অবধি? সুদীপ বন্দ্যোপাধ্যায় নিজের অথবা ইউসুফ পাঠানের নাম বলার আগে দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কনসাল্ট করেননি? মানে যেহেতু তুমি মাইক্রো, তাই তো দাঁড়ালো ব্যাপারটা।
তাই দাঁড়াচ্ছে
আমি আবারও বলছি, এটা পার্টি সুপ্রিমো হিসেবে অবশ্যই আজকে কিরণ রিজিজু যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, সেই ইনিশিয়েটিভটা এটা সংসদীয় সৌজন্য অনুযায়ী আগে যদি আসতো তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বক্তব্য আগে হয়তো এসেছে, আগে হয়তো এসেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে, তুমি কি জানো যে আসেনি?
বিজেপি চাইছে আজকে বিজেপি যখন কোন খাসা, এই এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে বিজেপি যখন কোন খাসা, এখন ফেস সেভিং এর জন্য যেখানে সারা ভারতের সব বিরোধী দল, শুনুন
হ্যাঁ
আমি উত্তর এক লাইন।
প্লিজ একটু শেষ করতে দেবেন, সব বিরোধী দল, সিপিএম এর সাথে আমাদের লড়াই আছে, কংগ্রেসের সাথে ইয়ে নেই, কিন্তু সব বিরোধী দল গিয়ে ফ্রি হ্যান্ড দিয়েছে মোদী সরকারকে।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় সারা ভারতের সব বিরোধী দল আপনার সাথে আছি। নরেন্দ্র মোদী নিজে সেই মিটিং অ্যাটেন্ড না করে বিহারে ভোট চাইতে যাচ্ছেন, আর তারপরে সে ভারতবর্ষের সংসদে কথা বলবেন।
আমি সব বুঝলাম, বেশ, আমি বুঝলাম, শুধু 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 যেটা বুঝলাম না অরূপ, সেটা
আজকে আমার
সুমন, আমার একটাই বক্তব্য,
হচ্ছে এক সেকেন্ড এক সেকেন্ড, সংসদীয় দলের নেতা তো সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার কাছে কি কমিউনিকেশনটা হয়েছিল না হয়নি?
ইয়েস, পার্লামেন্টারি কমিটি, পার্লামেন্টারি রিলেটেড যাবতীয় কিছু আমাদের পার্টি থেকে রাজ্যসভা এবং লোকসভা পুরোটাই সুপারভাইজ করেন Mamata Bandyopadhyay and its made official.
O Arup, আমি তোমার সঙ্গে একমত।
আজকে আজকে আজকে
আমার বক্তব্য কমিউনিকেশনটা বিজেপির তরফ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে ছিল, ইয়েস অর নো,
আজকে কাটছে অনুযায়ী
সুদীপ আমাদের
হয়েছিল কিনা?
যে ফোনটা কিরেন রিজিজু আজ করেছেন সেই ফোনটা যদি পরশুদিন করতেন
হ্যাঁ
না না, সে তো এক সেকেন্ড,
তাহলে এই পরিস্থিতি বিজেপি ইন্টেনশনালি এই
হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ড, এক সেকেন্ড।
পরিস্থিতি তৈরি করেছে যাতে
দেখুন,
হ্যাঁ
সাবজেক্টটা ঘুরিয়ে দেওয়া যায়।
আমাদের পার্টি থেকে অফিস
যে মানুষটিকে সিবিআই এজেন্সি 17 দিন অ্যারেস্ট করেছিল গুজরাট গণহত্যায় দাঙ্গায় অভিযোগে, সে যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত নয় এবং একের পর একের বার ইন্টারোগেশন করে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, তার এই ইয়ে নিয়ে এই আলোচনাটা অবকাশই থাকে না। দ্বিতীয়ত, গতকালকে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স কমিটির মিটিং ছিল, যেই মিটিং এ বিদেশ সচিব বিক্রম মিশ্রি নিজে উপস্থিত ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো প্রশ্ন করেছিলেন স্পেসিফিক্যালি। এক, যে জঙ্গিরা পেহেলগামে গণহত্যা ঘটিয়েছে, অপারেশন সিন্দুরে যারা মারা গেছেন তাদের মধ্যে কি জঙ্গিরা আছেন কিনা। দ্বিতীয় প্রশ্ন খুব স্পেসিফিক, ভারতবর্ষ সিজফায়ার ঘোষণা করার আগে ডোনাল্ড ট্রাম্প তার টুইটার অ্যাকাউন্ট থেকে সিজফায়ারের কথা বলেছেন।
এগুলো তো অনেকে করেছেন,
আজকে সেই প্রশ্নের উত্তর বিক্রম মিশ্রি দিতে পারেননি, সেই প্রশ্নের উত্তর বিক্রম মিশ্রি দিতে পারেননি।
একদম। আমি বলছি এই লোককে তো কেন আমি দলে নিচ্ছি, এটাই সব থেকে বড় প্রশ্ন তোমার কাছে।
সুমন, নিশ্চিতভাবে একটা দলে তো 100% লোক ভালো হবে না, কিন্তু পরিষ্কার ঘটনা এখানে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ দলের রং না দেখে অ্যারেস্ট করেছে, যা যা লিগাল অ্যাকশন নেওয়া সেই অ্যাকশন নিচ্ছে প্রথমত। এবার আমি যদি উদাহরণ দিতে চাই, আমি বলছি, আমি আসছি, আপনি বলবেন যে ভারত ভ্রমণে কেন যাচ্ছি, তাই জন্য আমি কৈলাস বিজয়বর্গীয় ছেলে যে ব্যাট উইকেট দিয়ে আধিকারিকদের পিটিয়েছিল, যে বেআইনি নির্মাণ
ঠিক, কিন্তু আমি নেব কেন?
এত পরিশ্রম করো,
ভাঙার জন্য, আমি সেটা বলবো না, আমি সেটা যাবো না, শঙ্কুর
হ্যাঁ
এত
উত্তেজিত হওয়ার কারণ নেই।
হ্যাঁ
পরিশ্রম,
কিন্তু যে বোমা বিস্ফোরণের ঘটনায়,
বলবে না, এমনি
হ্যাঁ
পরিশ্রম।
বোমা
বলবে শুনতে পেলাম।
হ্যাঁ,
বিস্ফোরণ বলে আবার রেগে যাচ্ছে কেন সিপিএম বুঝতে পারছি, যে বোমা বিস্ফোরণের ঘটনায় একে গ্রেপ্তার করা হয়েছে, অভিযোগ রয়েছে, এই একই বোমা বিস্ফোরণ কলকাতা শহরের বুকে দেখেছি, 6 জন পুলিশ কর্মী সাসপেন্ড হয়েছিল রশিদ খানের ডেরায় বিস্ফোরণের পর, একজন সিপিএম কর্মীকেও সিপিএম পার্টিগতভাবে ব্যবস্থা নেয়নি, একজনকে অ্যারেস্ট করেনি। আজকে আমরা মমতা ব্যানার্জির প্রশাসন দল দেখেনি বলেই অ্যারেস্ট করেছে, দল দেখেনি বলেই অ্যারেস্ট করেছে।
আমি ধরে নিচ্ছি তুমি যা বলছো সব ঠিক। সেই কুৎসিত উদাহরণগুলো দেখে দেখে এখনো অবশ্য রশিদ খান জেল খাটছে, সেটাও পাশাপাশি বলতে হবে তোমায়।
আজকে সুমন, বক্তব্যের ঘটনাতেও তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত থাকলেও সে স্পেয়ার্ড হয় না, যে অন্যায় করেছে মমতা ব্যানার্জির
হ্যাঁ
সে তো কোর্ট বলেছে বলে,
প্রশাসন। এই যে কদিন আগে সফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলেছে বিজেপির মন্ত্রী,
হ্যাঁ, আমি শুধু অরূপকে মনে করিয়ে দেবো, রশিদ খান কিন্তু সিপিএম পার্টির টিকিটে নির্বাচিত হয়নি। এটাও তো আমি 2022-এ কাকে নিচ্ছি যার 32টা খুনের মামলা সহ 32টা মামলা।
না কারা কারা জড়িত ছিল একদমই। আরে যে আপনি ভাবুন তো, একটা রাজ্যের মন্ত্রী সে সফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলছে, সুপ্রিম কোর্ট বলছে এইসব
বাইশে লাগছে কেন? না না, বাইশে লাগছে
তোমার
জঙ্গিদের কাজ আমরা করবো না, তাকে
কেন?
আরো কয়েকটা উদাহরণ শোনার আছে নিশ্চয়ই।
অ্যারেস্ট করেছে বিজেপি, তাকে অ্যারেস্ট করে
এই আরমান মন্ডলরা এরাই গোটা সিস্টেমটা চালাচ্ছে অরূপ।
না। না, এই ভোটে নির্বাচনের পরে যখন বিজেপি ঘোষণা করেছিল, আপকি বার
হ্যাঁ, নয়তো তোকে নিতেই হ্যাঁ
বিজেপি হচ্ছে। আমি কি বলবো?
200 পার, তার মানে বিজেপি তখন জানতো তারা ভোটে জিতছে, যেই হেরে
হ্যাঁ,
আমি কি বলবো?
গেল অমনি অজুহাত।
দাঁড়া দাঁড়া,
এই তো মুশকিল। আজকে যে সেন্ট্রাল ফোর্স দিয়ে মানে 700 কোম্পানি 800 কোম্পানি সেন্ট্রাল ফোর্স ছিল 2021 বিধানসভা নির্বাচনে, ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে বলেছিল বিজেপি, সার্টিফাই করেছিল ইলেকশন কমিশন।
আমার থেমে যাও,
আমি বিজেপি বাদ দিচ্ছি।
তারপর যখন বিজেপি কথাটা বলছে ঠিক
আরে ভেঙে দাও, অর্ডার হয়ে গেছে, কালকে ভাঙো,
হ্যাঁ
অবশ্যই কোর্টের অর্ডার সকলে মানতে বাধ্য।
কালকে সকালে ভাঙো।
আমার খুব ভালো লাগবে শঙ্কুদেব পান্ডা যদি একই অর্ডারের কথা বলে, ওর দলের বর্তমান নেতা বলে বলতে পারবে কিনা জানি না, মিঠুন চক্রবর্তী যার বাড়িটা ভাঙার নির্দেশ দিয়েছে বৃহন্মুম্বাই নগর নিগম, তাহলে কি পলিটিক্যাল শেল্টারটা নেওয়া হচ্ছে ওই কারণে? মিঠুনদার অভিযোগ হলো, মিঠুনদার অভিনেতা সত্তাকে আমরা সম্মান করি, মিঠুনদার অভিনেতা সত্তাকে সম্মান করি,
কি রে ভাই, এ তো মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, আমি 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 শুধু সত্যের খাতিরে
আজকে
পাকিস্তান এম্বাসিতে তার ফ্রিকোয়েন্ট যাতায়াত, কোনো সিরিয়াস সিকিউরিটি ল্যাপস। এ অনেকদিন ধরে বসে আমাদের দেশে করছিল এটা, অনেকদিন ধরে বসে
আরে
ন্যাশনাল
করছিল।
শঙ্কুর কাছে লাস্ট হ্যাঁ
ইন্টিগ্রিটি, দেশের সুরক্ষার প্রশ্নে আমরা সবাই ভারত সরকারের পাশে আছি, এটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই।
একদম
কিন্তু প্রশ্নটা তখন ওঠে যখন এই ইউটিউবার যে কথাগুলো সৌম্য বললো, এটা তো ভ্যালিড প্রশ্ন, কিন্তু মুশকিলটা হচ্ছে দেখুন এরপরও এই মহিলা ধরা পড়তো না। আমি যতটুকু জানি যে একজন নেট নাগরিক ওয়েক আপ কল দিয়েছিলেন, তিনি টুইট করেছিলেন এনআইএ কে ট্যাগ করে যে এই
এই হ্যাঁ ইস্যুটা
পার্টিকুলার ব্যক্তিকে যাকে পাকিস্তান পাক দূতাবাসে যাকে ভারত সরকার সতর্ক করেছে, বরখাস্ত করতে বলেছে, তার সাথে দেখা গিয়েছে এবং তারপরেও সে পাকিস্তান গিয়েছে, ফ্রিকোয়েন্টলি দেখা গিয়েছে, যাকে ভারত সরকার সতর্ক করেছে, একে তদন্তের আওতায় আনা হোক, একজন নেট নাগরিকের ওয়েক আপ কল ছিল।
ফ্রিকোয়েন্টলি দেখা যাচ্ছে, ফ্রিকোয়েন্টলি দেখা যাচ্ছে,
তারপরে এনআই, আমি আবারও বলছি ভারত সরকারের পাশে আমরা সকলে আছি, কিন্তু এটাও এজেন্সিকে বুঝতে হবে, এজেন্সির কাজ শুধুমাত্র পলিটিক্যাল পার্টিদের হ্যারাস করা হতে পারে না। বিরোধী রাজনৈতিক দলকে হ্যারাস করতে থাকলে এজেন্সির কর্মদক্ষতা কমতে বাধ্য। এজেন্সিকে ফ্রি হ্যান্ড কাজ করতে দাও, তারা ভারতবর্ষের বুকে ভ্রমণ করবে, পৃথিবীর শ্রেষ্ঠ এজেন্সি এনআইএ। কিন্তু এনআইএ কে যদি
আমার
ঠিক,
পলিটিক্যাল ইউজ করা হয়, তাহলে মনে আছে গতবার ভোটের সময় ইয়ে করে সেই রোবোটিক ডিভাইস দেখা গিয়েছিল, পরে 6টা কই মাছ বেরিয়েছিল, ওই জায়গায় যেন এজেন্সি পর্যবসিত না হয়।
আচ্ছা বলি, আচ্ছা বলি, আমার সুমন, আচ্ছা আচ্ছা সুমন, আমিও পশ্চিমবঙ্গ সরকারের পাশে আছি।
দেশের সরকারের পাশে সবাই আছে।
আমি চাই ভারতীয় জনতা পার্টি, না না বলি, ভারতীয়
কিভাবে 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 পশ্চিমবঙ্গের
একদম একদম একদম।